আসসালামু আলাইকুম। ফখরুদ্দি আলহেরা নুরানি হিফজ মাদ্রাসা ও এতিমখানার আমরা দ্বিতীয় জামাতের ছাত্রদেরকে নিয়ে একটি নতুন খেলার উদ্বোধন করতে যাচ্ছি। আমরা এদের বুদ্ধি পরীক্ষা করব। এখানে দোনো হাতের গির খোলা ছাড়া গামছার কে এখান থেকে কৌশলে বের হতে পারে। তোমরা শুরু করো। আয় হায়, তারা তো আটকে গেল আবার, তাদের কৌশল কাজে লাগলো না। তোমরা আরো ওদিকে যাও, আমার গায়ের দিকে আসো কি লেগা, আরো ওদিকে যাও, দেখা যাক, দেখা যাক কি হয়। তারা কি আসলে এটা খুলতে পারবো কি না? আয় হায়, তোমরা কি বেরোতে পারছো? দেখি, আমি দেখি। না, তারা বেরোইতে পারো নাই। তারা ওদিকে যাও, ওদিকে যাও।
আমি আবার বলতেছি, এটা তোমার হাত থেকে ছুটা পর্যন্ত, এটা লটকা পর্যন্ত তুমি যেমনে পারো।
আচ্ছা, আমি মনে করি এবার খেলাটা শেষ পর্যন্ত যদি আমাদের হুজুর ওদেরকে বলে দেয়, ওরা তো বের হতে পারতেছে না। হুজুর, আপনি এদেরকে একটু শেষটা বলে দেন।
রাতে বাইরে গেছে।
আপনি বলে দিবেন না? আয় হ্যাঁ, হুজুরাও বলে দিব না। তাইলে এরা এবার কি করবে? এরা তো এভাবে সারা জীবন কি এভাবে থাকবো নাকি?
ঘুমটা ঘুম।
না, গির খোলা ছাড়া বের হইতে হবে, গির তো খোলা যাবে না। হুজুর কয় হুজুরাও বের করে দিব না, তাহলে এবার কি করব? হ্যাঁ,
টুপির কারণে হারিয়ে নাই, টুপি এক্সট্রা হয়েছে।
এবার কি হবো? হুজুরের কৌশলে কিভাবে খুলতেছে আমরা একটু দেখি। হুজুর, আপনি একটু কৌশলে খুলে দেন তো।
আমাদের খেলার জন্য তো দেখানো।
হ্যাঁ, হুজুরা তো খুলে দিচ্ছে না, তাহলে এবার কি করা যায়? হ্যাঁ।